হ্যালো এভরিওয়ান, আজকে মিনি ব্লগটা হচ্ছে মেয়ের জন্মদিনে দুপুরে আমি কী কী রান্না করে মেয়েকে দিয়েছিলাম। তা আমি মাছ ভেজেছিলাম, কুমড়ো ভেজেছিলাম, আলু ভেজেছিলাম, পাঁচ রকমের ভাজা ভেজেছিলাম। আর দুই দিকে দুটো রান্না করছি, একদিকে চাটনি বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি। তারপর দেখো লাল লাল করে চিকেন কষা, পায়েস, পটল আলুর তরকারি, ডাল, অনেক অনেক কিছু রান্না করেছিলাম। আমি জানি আমার মেয়ে এত কিছু খেতে পারবে না, দু বছর বয়স, তাও আমি নিজের মতন করে ওকে সাজিয়ে খেতে দেবো বলে কাঁসার থালা বাসনও বার করেছিলাম, এত রান্না করেছিলাম। আমি কখনো মানে বোরিং ফিল বা হাঁপিয়ে যাই না, ওর জন্য আমি সব কিছু করতে পারি। সেই জন্য আমি তারপরে বাসনগুলো ধোয়ার পরে আমি ওর খাবার বেড়ে নিলাম। ভাত, আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, পাঁচ রকম ভাজা ভেজেছিলাম। সব কিছু আমি একা হাতে তাড়াহুড়ো করে করেছি, কারণ আমি তখন তোমরা আগের ব্লগে দেখেছিলে মন্দিরে গেছিলাম, ও মন্দির থেকে এসে স্নান টান করে পুজো দিয়ে তারপর করেছিলাম। এটা হচ্ছে পটল চিংড়ির তরকারি, এটা আর মাংস দেবো, কারণ ও তো কিছুই খেতে পারে না, তাও ওর সামনে সাজিয়ে দেওয়াটাই আমার মনের একটা শান্তি। এই যে চিকেন কষা, চিকেন কষাটা সেদিনকে সত্যি করে মানে খুব সুন্দর হয়েছিলো, দারুণ হয়েছিলো। নিজের রান্নায় নিজেই প্রশংসা করি, কারণ সত্যি ভালো হয়েছিলো। লাল লাল করে চিকেন কষা করেছিলাম। ও তো ছোটো মানুষ, এত খেতে পারবে না, তা যাই হোক আমি করে দিয়েছিলাম ওর কাছে। আমার মনের দিক থেকে আমি স্যাটিসফাই যে আমার সন্তানকে আমি এত কিছু রান্না করে দিতে পেরেছি। তারপর করেছিলাম পায়েস, যেটা সবার আগে দিতে হয়। আমি পায়েস করে ওর প্রথমে পায়েসটা আমি বেড়ে নিলাম, তারপরে সব কিছু ওকে সাজিয়ে দিলাম। দেখো ও খেতে বসেছে আর ওর দিদি বসেছিলো পাশে। রান্না করেছিলাম পাঁচ রকমের ভাজা, ডাল, পটল আলুর তরকারি, মাংস, লুচি, তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, তারপরে ছিল চিপস, কোল্ড ড্রিঙ্কস, ফল, মাখন, ও যেগুলো যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই করে দিয়েছিলাম। তো আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করলাম, কালকে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতো টাটা।